বর্তমানে বাংলাদেশে epassport চলে আসায় আমাদের মধ্যে অনেকেই এই বিষয়টি বুঝতে পারেন না যে কোনটা epassport এবং কোনটা mrp passport. আজকে আমরা চেনার চেষ্টা করব epassport কি এবং mrp passport কি। আমরা বাংলাদেশে এখন পর্যন্ত তিন ধরনের পাসপোর্ট দেখতে পাই। প্রথমটি হচ্ছে হাতে লেখা পাসপোর্ট, তারপর হচ্ছে ডিজিটাল mrp passport এবং তিন নম্বরে হচ্ছে epassport. আমরা এই তিনটি পাসপোর্ট চেনার আগে জেনে নেব কোন পাসপোর্ট কোন সময় চালু হয়েছে। ঐতিহ্যবাহী হাতে লেখা বাংলাদেশি পাসপোর্ট উনিশশো তিয়াত্তর সাল থেকে প্রদান করা শুরু হয় এবং দুই হাজার দশ সালে প্রদান শেষ হয়। তারপর হচ্ছে mrp passport, এর পূর্ণ নাম হচ্ছে মেশিন রিডেবল পাসপোর্ট, যা দুই হাজার দশ সাল থেকে প্রদান শুরু হয় এবং বর্তমানেও কিছু কিছু জায়গায় এটি প্রদান করতে দেখা যায়। সর্বশেষ হচ্ছে epassport. ই পাসপোর্টের পূর্ণরূপ হলো ইলেকট্রনিক পাসপোর্ট, যা বাংলাদেশে সর্বপ্রথম চালু হয় দুই হাজার বিশ সালের বাইশে জানুয়ারি থেকে। যেহেতু mrp এবং epassport দেখতে একই রকম এবং উভয় ধরনের পাসপোর্ট এখনও প্রদান করা হচ্ছে, তাই এই দুটি পাসপোর্ট চিনতে অনেকেই ভুল করে ফেলেন। যারা এই বিষয়টি বুঝেন না তারা যেন খুব সহজে বিষয়টি বুঝতে পারেন, তাদের জন্য আমরা এই দুটো পাসপোর্টের আলাদা আলাদা বৈশিষ্ট্য তুলে ধরব। মূল বিষয়ে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের আধুনিক IT Facebook পেজটি ফলো এবং আধুনিক IT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবার। প্রথমে আমরা যে বিষয়টি দেখে দুটো পাসপোর্ট আলাদাভাবে শনাক্ত করতে পারি তা হলো ই পাসপোর্টের কভার পেজে সিমের মতো সিম্বল চিহ্ন থাকবে আর mrp পাসপোর্টে এটি থাকবে না। তারপর দ্বিতীয় হচ্ছে ই পাসপোর্টের কভার পেজের পরে থাকবে একটি কার্ড এবং mrp পাসপোর্টে এমন কোনো কার্ড থাকবে না। এই পাসপোর্টের কার্ডে বাড়তি কিছু তথ্য থাকে যার সবগুলো খালি চোখে দেখা যায় না, যেমন তিন ধরনের ছবি থাকে ওই কার্ডটিতে, তারপর দশ আঙ্গুলের ছাপ থাকে এবং চোখের আইরিশ থাকে। epassport ভ্রমণকারীদের সুবিধাসমূহ। ই পাসপোর্টের সবচেয়ে বড় সুবিধা হলো দ্রুত এবং স্বল্প সময়ে ইমিগ্রেশন শেষ করতে পারবে। ই পাসপোর্টের মাধ্যমে ইমিগ্রেশনে অটো ছবি উঠে যাবে, অটো ফিঙ্গার হবে এবং কোনো প্রকার ঝামেলা হলে লাল বাতি জ্বলে উঠবে। epassport করার ক্ষেত্রেও রয়েছে অনেক ধরনের সুবিধা। অনলাইনের মাধ্যমে আবেদন করে কোনো প্রকার বাড়তি ঝামেলা ছাড়াই বর্তমানে এই ই পাসপোর্টটি খুব সহজেই করা যায়। কিভাবে একটি epassport করা যায় তার প্রথম থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে সকল বিষয় দেখানো হয়েছে আমাদের অন্য একটি ভিডিওতে। সেই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট বক্স এবং ভিডিও ডেসক্রিপশনে। এ সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এমন আরও তথ্যবল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের আধুনিক একটি ইউটিউব চ্যানেল এবং একই নামে একটি ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।